আসসালামু আলাইকুম। সাইপ্রাস আসার জন্য টাকা এবং কি পাসপোর্ট যে এজেন্সি এবং কি যে দালালের কাছে আপনি জমা দিয়েছেন, জমা দেওয়ার সময় আপনাকে প্রতিশ্রুতি দিয়েছিল যে 1 থেকে 3 মাসের ভেতর আপনাকে সাইপ্রাসে পাঠাবে এবং কি কনস্ট্রাকশন ভিসাই হোক, আবাসিক হোটেলে হোক, রেস্টুরেন্ট হোক কিংবা অন্য কোনো কাজই হোক না কেন, আপনাকে অবশ্যই অবশ্যই 3 মাসের ভেতরে সাইপ্রাস পাঠাবে। কিন্তু হাতের কর গুনতে গুনতে আপনার 6 মাস, 1 বছর, 1.5 বছর পার হয়ে গেছে। এখন পাসপোর্টও ফেরত দিচ্ছে না, ভিসাও দিতে পারছে না, আপনি সাইপ্রাসেও আসতে পারছেন না। অনেকে এখন কনফিউশন আছেন যে তাহলে কি সাইপ্রাসের ভিসা বন্ধ হয়ে গেছে? তাদের কথার উত্তর যদি দিতে চাই যে না ভাইয়া, অবশ্যই ভিসা খোলা আছে, এখনও ভিসা বের হচ্ছে, তবে ভিসা বের হওয়ার রেশিওটা শতকরা 10%, তাও অধিকাংশই ভিসা বের হচ্ছে কনস্ট্রাকশনে। তাহলে হয়তো বলতে পারেন যে ভাইয়া তাহলে আমার 1.5 বছর পার হয়ে গেল, কেন আমার ভিসা বের হচ্ছে না? এর রিজন দুটি থাকতে পারে, আর এই রিজনগুলো অবশ্যই আপনাকে ক্লিয়ারভাবে জানতে হবে। প্রথম রিজন হচ্ছে আপনি যে কোম্পানিতে ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন সেই কোম্পানিতে আদৌ ওয়ার্কারের প্রয়োজন আছে কিনা, এই বিষয়টি অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। কারণ সেই কোম্পানিতে যদি ওয়ার্কারের প্রয়োজন না হয়, সেই কোম্পানিতে যদি আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করে থাকেন, তাহলে কিন্তু আপনার ওই ভিসার জন্য ওই কোম্পানি ইমিগ্রেশনে কখনোই অ্যাপ্লাই করবে না, শুধু আপনার ডকুমেন্টগুলো নিয়ে রাখবে এবং কি ডিপোজিটের যে 1 লাখ কিংবা 1.5 লক্ষ টাকা, এই টাকাটা কিন্তু তাদের হাতেই থেকে যাবে। আর দ্বিতীয় রিজন হচ্ছে আপনি যে কোম্পানিতে ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন সেই কোম্পানি আগেও কিন্তু বাংলাদেশ, পাকিস্তান কিংবা অন্য দেশ থেকেও ওয়ার্কার এনেছে। এই সাইপ্রাসে অনেক কোম্পানি এরকম আছে যে প্রবাসী আনে তো ঠিকই, আনার পরে 1 বছর 6 মাস পরে যখন ওই প্রবাসীদেরকে ভিসা রিনিউ করে দিতে হয়, তখন তারা নতুন করে আর ভিসা রিনিউ করে না। কারণ ভিসা রিনিউ করলে অবশ্যই কোম্পানি টাকা ভায়ার করতে হয়, টাকা দিতে হয় ইমিগ্রেশনকে, গভর্নমেন্টকে। সেই টাকাটা ভায়ার না করলে তাদের ভিসা নতুন করে পুনরায় রিনিউ হয় না। আর যখন রিনিউ না করে তাদের কিন্তু ওই রেকর্ডটা ইমিগ্রেশনে থেকে যায়। যখন পরবর্তীতে আবারও নতুন কোনো ওয়ার্কারের ভিসার জন্য অ্যাপ্লাই ওই সমস্ত কোম্পানি করে, তখন কিন্তু ইমিগ্রেশন আগের ওই রেকর্ডগুলো দেখেন, যার কারণে কিন্তু অনেক কোম্পানি আছে যে নতুন ওয়ার্কারদের ভিসার জন্য অ্যাপ্লাই করলেও তারা ভিসা পায় না। এটা শুধু বিষয়টা এইরকম নয় যে তুর্কি সাইপ্রাসে শুধু এইরকম, অনেক দেশে এইরকম আছে যে বড় বড় কোম্পানিতে প্রথমে তো ওয়ার্কার ঠিকই আনে, আনার পরে ওয়ার্কারদের ঠিকমতো স্যালারি দিতে চায় না, তাদের ভিসা রিনিউ করে না, কিংবা তাদের থাকা খাওয়ার ব্যবস্থা খারাপ হয়, তাদের সাথে দুর্ব্যবহার করে। এই ধরনের প্রবলেম যখন ইমিগ্রেশন জানতে পায়, তখন কিন্তু সেই কোম্পানিতে নতুন করে কোনো ওয়ার্কারের জন্য অ্যালাউ করে না। আর যার কারণেই কিন্তু অনেক কোম্পানি আছে সাইপ্রাসে যে তারা নতুন কোনো কর্মী কোনো দেশ থেকেই আনতে পারে না তাদের আগের রেকর্ড খারাপ থাকার কারণে। তবে হ্যাঁ, সর্বশেষ যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে আপনাদেরকে এই বিষয়টা অবশ্যই মনে রাখতে হবে, সেটা হচ্ছে বর্তমান তুর্কি সাইপ্রাসে ওয়ার্কার ভিসা কিন্তু শতকরা 10%-এর বেশি কোনো কোম্পানিতেই কোনো সেক্টরেই বের হচ্ছে না। Thank you.